প্রয়াত প্রবীণ সাংবাদিক দুলাল চক্রবর্তীর বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগরতলা জগন্নাথ বাড়ি সংলগ্ন প্রয়াত দুলাল চক্রবর্তীর বাড়িতে এসে তার স্ত্রী এবং মেয়ের সাথে কথা বলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানান, নির্বাচনী প্রচারে যাওয়ার সময় মাঝ রাস্তায় তার কাছে দুলাল চক্রবর্তীর প্রয়াণের খবর এসেছিল। হঠাৎ তার মৃত্যুর কথা শুনে তিনি যেন আকস্মিক আঘাত পেয়েছেন। ছোটবেলা থেকেই দুলাল চক্রবর্তীকে তিনি চেনেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রয়াত দুলাল চক্রবর্তী ছিলেন খুবই মন খোলা মানুষ। যখন যা মনে আসতো তাই সহজেই বলে দিতেন। বিভিন্ন সময় মুখ্যমন্ত্রীর সাথে তার আলোচনা হতো।
তো কাঞ্চনজঙ্ঘাতে যখন বসেছি, একটু বাদেই আমার কাছে খবরটা এলো যে সাংবাদিক দুলাল চক্রবর্তী আর নেই। প্রথমে একটু মানে শুনেই যেন একটু মানে মনে হলো যেন একটা আঘাত, সাডেন আঘাত যাকে বলে, এরকম লাগে। কারণ ওনাকে তো আমি দীর্ঘ সময় ধরে আমি চিনি, ছোটবেলার থেকেই চিনি। সাংবাদিকতা বাদ দিয়েও সাংবাদিক আর মানে পলিটিক্স দুটো একটা আরেকটার সাথে মানে কি বলবো, মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কিন্তু ওনার সাথে এর আগের থেকে আমার পরিচয়। আর এখন তো আমার এই বিধানসভা এলাকারও ওনার, মানে এখানেই উনি থাকেন। আমি দীর্ঘ সময় ধরে ওনাকে চিনি। মন খোলা মানুষ, যখন মনে যা ওনার আসতো একদম মানে পরিষ্কারভাবে বলে দিতেন। মাঝে মাঝে কথা হতো, অনেক সময় সাজেশনও দিতেন যে এই এই বিষয় একটু আপনারা যদি নজর দিন তাহলে ভালো। তো ওনার যে সাজেশনগুলো আজকের তারিখে মনে হয় খুবই প্রাসঙ্গিক এবং এগুলো কিন্তু খুব কাজেও এসছে। যখন যে কথাটা বলেছে সেইভাবে যখন আমরা এই কাজটা করলাম, তখন দেখতাম এটা কিন্তু মানে it acts, it works. আর কি বলবো, ফ্যামিলির সাথে আজকে দেখা করলাম আজকে।